আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। যারা আমাদের ক্লাসগুলো রেগুলারলি ফলো করো তারা তৃতীয় অধ্যায়ের আমরা কিন্তু পর্যায়ক্রমে ক্লাস দিচ্ছিলাম। এক থেকে আমাদের প্রায় উনিশটার মতো ক্লাস কিন্তু আমরা দিয়ে ফেলছি। আমাদের ক্লাসের সংখ্যা বেশি হয়েছে কারণ আমরা ছোট ছোট করে ক্লাস দিচ্ছিলাম, কারণ বড় ক্লাস দেওয়ার পর দেখা যাচ্ছে বড় ক্লাসগুলো করতে তোমাদের বিরক্ত লাগতেছে বা সময় স্বল্পতার কারণে দেখতে পারতেছো না। এই কারণে আমরা ছোট ছোট করে দিচ্ছি যাতে বিরক্ত না হয়, এই কারণে আমাদের ক্লাসের সংখ্যা বেশি হচ্ছে। যাই হোক, আমরা পর্যায়ক্রমে <coughs> ক্লাস করতেছিলাম এবং আমরা ক্লাস করতে করতে তোমাদের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় খণ্ডে আসছিলাম, যে এখানে আমরা সমীকরণের সমাধান করা শিখছিলাম, কিভাবে একটা সমীকরণকে সরলীকরণ করতে হয়। তো আমরা সেই ধারাবাহিকতায় সমীকরণের পরের যে ধাপটা আছে সেই অংশে চলে আসবো। আজকের ক্লাসটা আমরা আলোচনা করব মেইনলি সত্যক সারণী নিয়ে। সত্যক সারণী কি, এখান থেকে আমাদের কিন্তু খদাগের প্রশ্ন আসে এবং এই সত্যক সারণী থেকে কিন্তু আমার গ ঘতে অঙ্কের ভিতরে কিন্তু কাজে আসে। তো সেই ক্ষেত্রে আমরা সত্যক সারণী নিয়ে একটু আলোচনা করব। অ্যান্ড আমাদের হাতে কিন্তু আমাদের নিজস্ব একটা শিট দেখতে পারতেছো, যে শিটগুলো আমরা কিন্তু তোমাদের পিডিএফ আকারে দিতে পারবো যদি তোমাদের প্রয়োজন হয়। যদি তোমরা কেউ চাও যে ভাইয়া ক্লাস করার পাশাপাশি আমরা আপনাদের পিডিএফ গুলো সংগ্রহ করতে চাই, তাহলে সেক্ষেত্রে নামমাত্র একটা মূল্য সংযোজন করতে পরিশোধ করতে হবে। তারপর তোমাদেরকে আমরা এই পিডিএফ গুলো কিন্তু সফট কপি দিতে পারবো, সেগুলো তোমরা ডাউনলোড করে প্রিন্ট করে কিন্তু হাতে করেই পড়তে পারবা। যাই হোক, এই বিষয়ে আমাদের গ্রুপে কথা বলা হবে। গ্রুপে যুক্ত না থাকলে পিন কমেন্টে দেওয়া গ্রুপের লিঙ্ক থেকে আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, সেইখানে শিট সংক্রান্ত বা পিডিএফ সংক্রান্ত বিস্তারিত কথা হবে। ওকে, আমরা আমাদের ক্লাসে ফিরে আসি। দেখো, যারা আজকে প্রথম ক্লাসে অংশগ্রহণ করতেছো তারা বিগত ক্লাসগুলো একটু দেখে আসবা, কারণ সেই ক্লাসগুলো না করলে এই বিষয়গুলোতে তোমরা কিন্তু ঠিকঠাক মতো বুঝতে পারবা না। তারপরও আজকে যারা করতেছো তারা এখান থেকে দেখলেও বুঝবা, কিন্তু আরো বেশি বেসিক ক্লিয়ার করার জন্য পিছনের ক্লাসগুলো অবশ্যই করে আসবা। বাট এখন যারা শুরু করতেছো তারা আজকের থেকে দেখলেও আমরা সামনের যে বিষয়গুলো করাবো সেগুলো বুঝতে পারবা, তবে বেসিক ক্লিয়ার করার জন্য একটু পেছনে ফিরে আসবা। দেখো, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সত্যক সারণী। আমাদের আজকের আলোচনার বিষয় সত্যক সারণী। এখন এই সত্যক সারণীর একটা ইংরেজি নাম আছে, সত্যক সারণীর একটা ইংরেজি নাম আছে যেটা হচ্ছে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল, ঠিক আছে? সত্যক সারণীর ইংরেজি নাম হচ্ছে ট্রুথ টেবিল। ওকে, হাতের লেখা একটু খারাপ, একটু তোমাদের মেনে নিতে হবে। তারপর দেখো, এখন এই সত্যক সারণীটা কি, সত্যক সারণীটা কি আমরা সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখো, আমরা বর্তমান তো অনেক ডিভাইস ব্যবহার করি, তাই না? অনেক ডিজিটাল ডিভাইস ব্যবহার করে থাকি, যেমন মোবাইল হোক, কম্পিউটার হোক বা ল্যাপটপ হোক, বিভিন্ন টাইপের ডিজিটাল ডিভাইস কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এখন এই ডিভাইসগুলোর ভিতরে কিন্তু আমার ডিজিটাল গেট মানে ডিজিটাল ইয়া ব্যবহার করি আমরা, ডিজিটাল সার্কিট ব্যবহার করে থাকি। ডিজিটাল সার্কিটের ভিতরে আমরা বিভিন্ন ধরনের গেট ব্যবহার করে থাকি, যে গেটগুলোর জন্য আমার বিভিন্ন ধরনের সমীকরণের প্রয়োজন হয়, ঠিক আছে? এখন সেই বিষয়গুলোর সাথে আমার একটা শর্ত সারণীর সম্পর্ক আছে। দেখো, সত্যক সারণী হচ্ছে কি, ডিজিটাল সার্কিটে বিভিন্ন ইনপুটের জন্য, কি আউটপুট পাবো তা যার সাহায্যে আমরা নির্ণয় করবো সেটা হচ্ছে আমাদের কি সত্যক সারণী। আমরা যদি একটু সংজ্ঞাটা লিখি, সত্য সারণী কাকে বলে, অনেক সময় কদাগি আসে, ঠিক আছে, এই কারণে আমরা সংজ্ঞাটা একটু লিখে দেবো। লেখো সবাই, আমার কথার দিকে খেয়াল করো, হাতের লেখা যদি না বোঝো তাহলে কথার দিকে খেয়াল করো। আর যারা বোর্ডের লেখা বুঝতে পারছো না, পিডিএফ দরকার হইলে গ্রুপে সেইগুলো বিস্তারিত বলবো, সেইখান থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারবা, ঠিক আছে? ওকে, এখন সাথে সাথে নোট করতে হবে, খাতায় নোট করবা, আমি যা বলবো সেটা খাতায় নোট করবা, পিডিএফ নিলে সেটা পরে দেখা যাবে। তো একটু খেয়াল করো কি লিখবা, আমি যা বলছি সেটা লেখো, হাতের লেখা না বুঝলেও সমস্যা নেই, কথা খেয়াল করে লেখো। ডিজিটাল লেখো, ডিজিটাল সার্কিটে, ডিজিটাল সার্কিটে, ডিজিটাল সার্কিটে, ডিজিটাল সার্কিটে বিভিন্ন ইনপুটের জন্য, ডিজিটাল সার্কিটে বিভিন্ন ইনপুটের জন্য, বিভিন্ন ইনপুটের জন্য, বিভিন্ন ইনপুটের জন্য আউটপুট, ইনপুটের জন্য কি আউটপুট জন্য কি আউটপুট ইনপুটের জন্য কি আউটপুট পাবো, কি আউটপুট পাবো তা যে সারণীর সাহায্যে, যে সারণীর সাহায্যে প্রকাশ করা হয়, যে সারণীর সাহায্যে প্রকাশ করা হয় তাকে সত্যক সারণী বলে, তাকে সত্যক সারণী বলে, তাকে সত্যক সারণী বা ট্রুথ টেবিল বলে, সত্যক সারণী বা ট্রুথ টেবিল বলে। আশা করি এই বিষয়টা সবাই বুঝতে পারছো। এখন দেখো আমরা যেই সংজ্ঞাটা লিখছি সেই সংজ্ঞাটা একটু বোঝার চেষ্টা করি। দেখো ডিজিটাল সার্কিটে বিভিন্ন ইনপুটের জন্য কি আউটপুট পাবো তা যে সারণীর সাহায্যে, সারণী বলতে আমরা ছককে বুঝি, ঠিক আছে, এরকম ছককে আমরা সারণী বুঝি, ঠিক আছে, এরকম ছক ছক আমি একটু পরে দেখাবো সারণী বলতে কি, মানে আপাতত বোঝো যে ছক ছক, আমি বাকিটা তোমাদের দেখাচ্ছি। যাই হোক, আহ পাবো তা যে সারণীর সাহায্যে নির্ণয় করা হয় তাকে সত্যক সারণী বলে। এখন এই সত্যক সারণীর ইনপুট এবং আউটপুট নিয়ে আমাদের একটা এমসিকিউ আসে বা আমাদের কদাগের প্রশ্ন আসে, সেই প্রশ্নটা আমরা একটু যারা ক্লিয়ার করে দিই। আমাদের প্রশ্ন আসে যে ইনপুট সংখ্যা যদি আমাদের যদি ইনপুট সংখ্যা দেখো সত্যক সারণীর ইনপুট সংখ্যা, ইনপুট সংখ্যা যদি এন হয়, এখানে লিখে দিই ইনপুট, ইনপুট সংখ্যা, ইনপুট সংখ্যা যদি ইনপুট সংখ্যা আমাদের কি হয় এন হয়, তাহলে ইনপুটের সমাবেশ হবে কত? যদি ইনপুট সংখ্যা আমাদের এন হয় তাহলে টু এন হবে আমাদের ইনপুটের সমাবেশ, টুর পাওয়ার এন হবে ইনপুটের সমাবেশ সংখ্যা, ঠিক আছে, হবে ইনপুটের সমাবেশ যে খেয়াল করো, ইনপুটের সংখ্যা যদি আমাদের কি হয় এন হয়, তাহলে টু এর পাওয়ার এন হবে আমাদের ইনপুটের সমাবেশ সংখ্যা। ওকে, বাকিটুকু আমরা খেয়াল করছি। এই জিনিসটা কি আমরা সেটা একটু পরেই বুঝাই দেবো। এই যে টুর পাওয়ার এন এর কথা যে বিষয়টা আমরা বললাম সেটা আমি তোমাদের একটু পরেই বুঝাই দেবো। আপাতত জাস্ট এটা মনে রাখো, তোমাদের ক দাগের জন্য আসতে পারে, তোমাদের এমসিকিউর জন্য আসতে পারে যে ইনপুটের সংখ্যা যদি এন হয় তাহলে টুর পাওয়ার এন হবে ইনপুটের সমাবেশ সংখ্যা। এইটা দিয়ে আমাদের প্রশ্ন আছে, আমি তোমাদের একটু পরে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? এখন আমি তোমাদের আরেকটা জিনিস দেখাই। এখন মূলত সত্যক সারণীটা কি, সেই সত্যক সারণীটা আমি তোমাদের দেখাই। দেখো সত্যক সারণী করার জন্য মনে করো আমার একটা ইনপুট হচ্ছে এ আর একটা ইনপুট হচ্ছে বি, দুইটা ইনপুট নিচ্ছি আমি সত্যক সারণী করার জন্য। আমি সত্যক সারণী করার জন্য ইনপুট নেবো কয়টা, মনে করো দুইটা ইনপুট নেবো, ঠিক আছে? ইনপুট নেবো কয়টা, দুইটা। দুইটা ইনপুট নিলে আমরা আউটপুট পাবো সবসময় একটাই। আমরা আউটপুট পাবো সবসময় কয়টা, একটা। একটু তোমরা খেয়াল করো, একটা আমি এ ইনপুট নিচ্ছি আর একটা বি ইনপুট নিচ্ছি। এখন এ আর বি বলতে কি বুঝতেছি আমরা সেটা আরো পরে সামনে গিয়ে আমরা ডিটেলস বুঝতে পারবো, যখন আমরা অঙ্কের আরো গভীরে প্রবেশ করব, ঠিক আছে? তখন বুঝতে পারবা এ মানে কি বি মানে কি, ঠিক আছে? দেখো আমরা একটা ইনপুট নিচ্ছি এ আর একটা ইনপুট নিচ্ছি বি, তাহলে আমরা এইখানে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে আমাদের কি আউটপুট। এইখানে আমরা কি পাবো সেটা আউটপুট, ঠিক আছে? এইখানে আমরা একটা কাজ করি, এই আউটপুটটাকে আমরা এক্স দিয়ে প্রকাশ করি, এটাকে এক্স দিয়ে প্রকাশ করি। আর এইখানটায় একটা কাজ করো, এইখানটায় লিখে দাও এই যে ইনপুট, এটা লেখো ইনপুট, এটা হচ্ছে আমাদের ইনপুট আর এটা হচ্ছে আমাদের আউটপুট। তার মানে দেখো আমরা ইনপুট নিচ্ছি দুইটা, একটা এ নিছি একটা বি নিছি, আর আউটপুট নিছি আমরা কি এক্স। এখন দেখো আমি একটা কথা বলছি এখানে, যদি ইনপুটের সংখ্যা এন হয়, যদি ইনপুটের সংখ্যা এন হয় তাহলে কি হবে আমাদের টু এন হবে কি ইনপুটের সমাবেশ, তাহলে টু এন হবে ইনপুটের সমাবেশ। তার মানে দেখো ইনপুট কয়টা নিছি আমরা দুইটা, তার মানে সমাবেশ হবে নিচের দিকে লাইন হবে সেই কয়টা, ঠিক আছে? দেখো এখানে আমার টু এন মানে কত, এন মানে কত, ইনপুটের সংখ্যা একটা দুইটা, তার মানে টুর পর টু দাও কত হয় ফোর, টুর পর টু দিলে কত হয় ফোর, তার মানে নিচের দিকে লাইন হবে আমাদের ফোর, নিচের দিকে লাইন হবে আমাদের কত ফোর, মানে চারটা লাইন হবে, ঠিক আছে? ওকে, তাহলে এই যে একটা দিলাম, এই যে একটা দুইটা বক্স হলো, এই যে একটা তিনটা বক্স, আর এই যে আমাদের আর একটা বক্স দিলাম চারটা বক্স। তার মানে দেখো ইনপুটের সংখ্যা যদি আমার দুইটা হয় তাহলে সমাবেশ হবে কয়টা, চারটা। এখন যদি ইনপুটের সংখ্যা আমার যদি তিনটা হইতো তাহলে কত হইতো দেখো দিয়ে এখানে আমরা দুই রে তিনবার গুণ করতাম, দুই গুণ দুই গুণ তিন, তাহলে কত হতো দুই দুগুণই চার, চার দুগুণই আট, সমান সমান কত হইতো আমাদের আটটা হতো। তার মানে নিচের দিকে বক্স আমার আরো কিন্তু চারটা করা লাগতো, ঠিক আছে? তার মানে দেখো সত্যক সারণীর এই বিষয়গুলো আশা করি ক্লিয়ার হয়েছে তোমাদের। এখন দেখো সত্যক সারণী নিয়ে আমাদের মনে হয় যে খুব সিম্পল একটা জিনিস, এটা আমাদের জাস্ট সৃজনশীলের কাজে লাগে, এটা থেকে আলাদাভাবে প্রশ্ন হয় না, বাট এটা থেকে কিন্তু আলাদাভাবে অনেকগুলো প্রশ্ন হয়। দেখো আমাদের এই যে ডিজিটাল <coughs> সংখ্যাটা আসতে পারে কাকে বলে, ক দাগে এটা আসতে পারে। আমাদের ইনপুটের সংখ্যা যদি এন হয় তাহলে সমাবেশের সংখ্যা কত হবে আমাদের ক দাগে আসতে পারে, আমাদের এমসিকিউতে আসতে পারে, আমাদের এমসিকিউতে আসতে পারে যদি ইনপুটের সংখ্যা টু হয় তাহলে সমাবেশের সংখ্যা কত হবে। আমাদের এইভাবে সূত্র অনুযায়ী আমরা কিন্তু করতে পারবো।
তোমাদের সত্যক সারণীর যে বিষয়গুলো ছিল আশা করি সেই বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার। এখন এইখান থেকে আমরা <coughs> আর একটা জিনিস করব। দেখো এই ইনপুটটা নেওয়ার সময় সবসময় একটা জিনিস খেয়াল করবা, প্রথমে শূন্য দিবা, তারপর ওয়ান দিবা, তারপর শূন্য দিবা, তারপর ওয়ান দিবা, অর্থাৎ একটা শূন্য একটা ওয়ান দিবা, ঠিক আছে। নেক্সটে যখন আসবা তখন দুইটা শূন্য দুইটা ওয়ান দিবা, দুইটা শূন্য দুইটা ওয়ান দিবা। মনে করো তোমার ইনপুট সংখ্যা আরো একটা ছিল, ইনপুট সংখ্যা মনে করো আমার আরো একটা ছিল, তাইলে সেই ক্ষেত্রে আমরা কি করতাম, তাহলে সেই ক্ষেত্রে আমরা ডাবল ডাবল করতাম, দুইটা শূন্য, এই দেখো প্রথমে একটা শূন্য নিয়েছিলাম, পরে দুইটা শূন্য নিছি, তারপরে আমরা চারটা শূন্য নিতাম, ঠিক আছে, চারটা শূন্য চারটা এক নিতাম, ক্লিয়ার? আমি এটা একটু পরে দেখাই দেবো তিনটা সংখ্যা, তা আপাতত আমরা দুই সংখ্যার একটা সত্য সারণী দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। এখন এই সত্যক সারণীটা আমরা কিভাবে করব এটা নির্ভর করতেছে, মনে করো আমরা যদি এটা গুণের গেট করি, আমরা এই গেটগুলো নিয়ে এখন আলোচনা করি নাই, ঠিক আছে, কোনটা গুণের গেট কোনটা যোগের গেট এটা নিয়ে আমরা এখনো আলোচনা করি নাই, আমরা সামনে করব। এখানে আমরা সিম্পল ভাবে তোমাদের একটা দেখাই, মনে করো এই এ আর বি কে আমরা গুণ করতেছি, এখানে এক্স সমান মনে করো আমরা এ ইন্টু বি দিলাম। এবার তাহলে আমরা হিসাবটা করি, শূন্য আর শূন্য গুণ করলে কত হবে তোমার, একটু খেয়াল করে দেখো, এই ইনপুট আর এই ইনপুট মানে আমরা কি করব, গুণ করব। এই এই বক্সটার ভিতরে খেয়াল করো, এইখানে এর মান কত শূন্য আর এইখানে এর মান কত শূন্য, এই দুইটা মান আমরা গুণ করি, শূন্য গুণ শূন্য করলে কত হয়, শূন্য হয়। তো এইখানে আমার আউটপুটটা কত হবে, শূন্য। এইখানটায় দেখো এখানে আছে শূন্য আর এখানে আছে ওয়ান, তাহলে এই যে শূন্য আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কত হয়, শূন্য আর ওয়ান গুণ করলে কত হয়, শূন্য। স্বাভাবিক সিম্পল ভাবে হিসাব করো, আইসিটির মতো করে ভাবতে গেলে কিন্তু কঠিন মনে হবে, শূন্য হবে। তারপর দেখো এখানে ওয়ান আছে, ওয়ান আছে, এটার সাথে গুণ করতেছি আমরা শূন্য, তাহলে ফলাফল কত হবে শূন্য, তাহলে এইখানে আউটপুট শূন্য। তারপর দেখো এইখানে ইনপুট কত পাচ্ছি, এই যে একটা ওয়ান পাচ্ছি, যে একটা পাচ্ছি, তাহলে কি হচ্ছে আমার দেখো ওয়ান ইন্টু ওয়ান, তাহলে কি হচ্ছে আমার ফলাফল হচ্ছে এককে এক, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাচ্ছি কত এক। এখন এইখান থেকে আমরা একটা জিনিস একটু <coughs> খেয়াল করে দেখি, দেখো যখন এই যে আমার দুইটা ইনপুট আমরা গুণ করতেছি, একটু বোঝার চেষ্টা করো, এখান থেকে আমাদের কিন্তু এমসিকিউ থাকে, যখন আমরা দুইটা এমসি মানে ইনপুটকে কি করতেছি আমরা গুণ করতেছি, তখন আমাদের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, যখন দুইটা ইনপুটকে গুণ করছি তখন দুইটা ইনপুটের মান যখনই আমরা ওয়ান পাচ্ছি তখনই কিন্তু সম্পূর্ণ ফলাফল আমরা ওয়ান পাচ্ছি। দেখো এইখানেও একটা ওয়ান পাইছি ইনপুট, এইখানেও একটা ইনপুট অন, ঠিক আছে। দুইটা ইনপুটে যখন অন হচ্ছে তখনই আমরা কি পাবো, সম্পূর্ণ ফলাফল অন পাবো। ইনপুট দুইটার যে কোনো একটা যদি শূন্য হয়ে যায় গুণের ক্ষেত্রে, ঠিক আছে, গুণের ক্ষেত্রে এখানে আমার গুণ দিয়ে দিছি আমি, তোমার এটা সারা দিয়ে দেবে, তাহলে সেই ক্ষেত্রে আমার কি হবে, সেই ক্ষেত্রে <coughs> আমার সম্পূর্ণ ফলাফল জিরো হবে। এখন দেখো এইখানটায় তোমাদের যে প্রশ্নটা থাকে, অনেকের ক্ষেত্রে একটা প্রশ্ন থাকে যে ভাইয়া এই যে আমি মুছে দিচ্ছি, দেখো এইখানে আমাদের কিন্তু কিছু প্রশ্ন থেকে যায় যে ভাইয়া আমাদের এই বক্সটা আমরা কিভাবে করলাম, এই বক্সটা আমরা কিভাবে করলাম। দেখো এই বক্সটা একটা সূত্র মনে রেখে তোমার করতে হবে। এই যে দেখো এই যে ইনপুট এ আর বির যে মানটা, এটা একটা সূত্র মনে রেখে করতে হবে। <coughs> এই ভিতরের দিকে যেটা আছে সেখানে প্রথমে একটা শূন্য নেবো, পরে একটা অন্য নেবো, প্রথমে একটা শূন্য নেবো, পরে একটা অন্য নেবো, এটা মুখস্থর মতো করে রাখতে হবে তোমার, যে প্রথমে ভাই একটা শূন্য নিতে বলছে, পরে অন নিতে বলছে, তারপর আবার শূন্য নিতে বলছে, পরে আবার অন নিতে বলছে, যতবার যাবো ততবার একই সিস্টেমে, নিচে আর থাকলে একইভাবে যেতাম। এবার দুই নাম্বারে যেটা আসবো তখন আমরা দুইটা নেবো, ঠিক আছে, দুইটা শূন্য নেবো, দুইটা ওয়ান নেবো, বুঝছো? ওকে, এখন এইখানে যেটা লিখছি আমি দেখো এক্স সমান এক্স সমান এইটা তোমার স্যারদের উপর নির্ভর করতেছে, স্যাররা প্রশ্নে কিসের কথা বলছে। যদি যোগের গেটের কথা বলে তাহলে আমরা দুইটাকে কি করব, যোগ করব, এ আর বি এটাকে যোগ করব। এখন যোগের গেট কি, যোগের গেট কিভাবে হয় এই সম্পর্কে আমরা ডিটেলস জানবো সামনের ক্লাসগুলোতে। এখন দেখো এখানে মনে করো স্যাররা বলছে তোমাকে দুইটাকে যোগ করতে বলছে, এর আগে আমি গুণ দিয়ে দেখাইছিলাম, তো এইটা কিন্তু আর মুখস্থ করলে হবে না, এই বক্সটা কিন্তু মুখস্থ করলে হবে না, এই বক্সটা আমার বুঝে বুঝে করতে হবে, ঠিক আছে? এই বক্সটা আমরা <coughs> কিভাবে করব, এই বক্সটা আমরা বুঝে বুঝে করব। তো এইখানটা একটু সিম্পল ভাবে আমরা একটু হিসাব করার চেষ্টা করি। দেখো এইখানটায় আমরা কি করতেছি, শূন্য আর শূন্য গুণ যোগ করলে কত হবে, শূন্যর সাথে শূন্য যোগ করলে কত হয়, শূন্য হয়। মনে হইতে পারে যে সিম্পল হিসাব, কিন্তু সিম্পল না, একটু পার্থক্য আছে, একটু খেয়াল করার চেষ্টা করো পাবা। দেখো এখানে শূন্য হলো, এটা কিন্তু সাধারণ নিয়মে পড়ছে। তারপর দেখো এটা শূন্যর সাথে আমরা যদি এক যোগ করি, দেখো শূন্যর সাথে যদি আমরা এক যোগ করি, সবসময় মনে রাখবো আমরা আগের ক্লাসে শিখছিলাম, সূত্রের ভিতরে শিখছিলাম যে কোনো কিছুর সাথে এক যোগ করলে সম্পূর্ণ ফলাফল এক হয়ে যায়। একটা সংখ্যা আছে মনে করো পাঁচশো, তার সাথে যোগ করলাম এক, তাহলে আইসিটির নিয়ম অনুযায়ী মানে সত্যক সারণী বা সত্য সারণী বলছি মানে তোমাদের কি বলে গেটের নিয়ম অনুযায়ী তাহলে সম্পূর্ণ ফলাফল কত হয়ে যাবে আমাদের এক হয়ে যাবে। তার মানে এখানে দেখো শূন্যর সাথে এক যোগ করছি, সম্পূর্ণ ফলাফল এক হবে। এটা কিন্তু আমরা বুঝে বুঝে করতেছি এই বক্সটা, এটা আমরা মুখস্থ মতো করে করছিলাম যে একবার শূন্য একবার এক, একবার শূন্য একবার এক, দুইটা শূন্য দুইটা এক, চারটা শূন্য চারটা এক, আটটা শূন্য আটটা এক, এইভাবে যতদূর যাবো এইভাবে করবো। বাট এই আউটপুটের যে সমীকরণটা এটা আমাদের স্যাররা বলে দেবে কোন সূত্র দিয়ে করতে হবে, সেই সূত্র অনুযায়ী কিন্তু আমরা করবো। আশা করি বুঝাইতে পারছি। যদি কারো সমস্যা থাকে একটু কমেন্ট বক্সে জানাই যাবা। ওকে, দেখো এখানে এক আছে আর শূন্য আছে, এক যোগ শূন্য, তাইলে আবার সেই একের সাথে কোনো কিছু যোগ করলে সম্পূর্ণ ফলাফল এক। এখন এখানে দেখো এক যোগ এক, তোমাদের কাছে মনে হইতে পারে যে দুই হবে, কিন্তু দুই হবে না। ওই যে আমরা একটা সূত্র শিখছিলাম যে কোনো কিছুর সাথে এক যোগ করলে কত হবে আমার সম্পূর্ণ ফলাফল এক হয়ে যাবে। এখন এই যে একের সাথে আবার আমরা এক যোগ করছি, তার মানে সম্পূর্ণ ফলাফল একই কিন্তু হবে। সূত্র হচ্ছে কি, তোমার নাম লিখলাম মনে করো, তোমার নাম মনে করো, তোমার নাম মনে করো কি, আমার নাম দিয়েই লিখি, মনে করো আমার নাম হচ্ছে তোফায়েল, আমার অঙ্কের ভিতরে তোফায়েল আসছে, এটার সাথে আমি যোগ করছি এক, তাহলে সম্পূর্ণ ফলাফল কিন্তু আমার এক হয়ে যাবে। তার মানে একের সাথে যদি আমরা এক যোগ করি সম্পূর্ণ ফলাফল এক হয়ে যাবে, তার মানে এখানে কিন্তু এক হবে। তো এই যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম <coughs> মূলত এই বিষয়গুলোই হচ্ছে আমাদের আহ কি বলে এটাকে সত্যক সারণীর যাবতীয় বিষয়গুলো। এখান থেকে আমাদের এই কয়টা প্রশ্নই হইতে পারে। বলতে পারে যে তোমাকে এখান থেকে একটু প্রশ্ন করে দেখো, এই যে আমরা যদি গুণ গুণ দিয়ে আসে, যদি গুণের কথা বলা হয়, গুণ গুণের গেট বলে, তাহলে এটাকে বলবে এন্ড গেট, ঠিক আছে, বলবে কি এন্ড গেট। তোমাকে বলতে পারে যে এন্ড গেটের কয়টা সংখ্যা, দুই, দুইটা, ঠিক আছে, দুইটি ইনপুটের একটি সত্যক সারণী নির্ণয় করে দেখাও, তাহলে তুমি এটা করবা। খুবই সিম্পল হিসাব, দুইটার কথা বলছে, একটা ইনপুট নেবা এ, একটা ইনপুট নেবা বি, জিরো এক জিরো এক, দুইটা জিরো দুইটা এক, এইভাবে দিয়ে বলছে কি এন্ড গেট। এন্ড গেট মানে কি, এন্ড মানে হচ্ছে গুণ, ঠিক আছে। আর এই যে অর, এগুলো আমরা পরে শিখবো। যোগ, যোগের গেট যদি বলে, বলে যোগের গেট, যোগের গেটের নাম হচ্ছে আমার অর গেট। কি গেট? অর গেট। খেয়াল করে দেখো, যদি অর, আমরা যেটা করছি এখন, এখন যেটা আছে এটা হচ্ছে আমাদের যোগের গেট বা অর গেট আছে। যদি প্রশ্নটা এরকম বলে যে অর গেটের একটা সত্যক সারণী লিখে দেখাও, তাহলে আমরা এভাবে করব।
অ্যান্ড দেখো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই শুরু থেকেই করতে হবে। এটা কিন্তু একটা ঘ দাগের প্রশ্ন লিখছি আমরা, আমরা কি লিখছি এখানে কিন্তু আমাদের একটা ঘ দাগের প্রশ্ন হয়েছে, ঠিক আছে, সৃজনশীল একটা ঘ দাগের প্রশ্ন হয়েছে। যদি আমার এরকমের বলে যে যোগের গেটের বা ওয়ার গেটের একটি সত্য সারণী দেখাও, তাহলে আমাদের অ্যান্সারটা হবে কেমন এরকমের। প্রথমে আমরা যে কাজটা করব <coughs> যে সত্য সারণী কাকে বলে সেই সংজ্ঞাটাকে দেবো। ডিজিটাল সার্কিটে বিভিন্ন ইনপুটের জন্য কি আউটপুট পাবো তা যে সারণীর সাহায্যে নির্ণয় করা হয় তাকে সত্যক সারণী বলে। ব্যাস এটুকু শেষ। তারপরে দেবো সত্য সারণীর ইনপুট সংখ্যা কি হয়। সত্য সারণীর ইনপুট সংখ্যা এন হলে আউটপুটের সমাবেশ সংখ্যা হবে কত, টুর পাওয়ার এন, ঠিক আছে। এখানে আরেকটু লিখে দেবা তখন যে এখানে যেহেতু এখানে যেহেতু ইনপুট সংখ্যা দুই, এখানে যেহেতু ইনপুট সংখ্যা কত এন সমান দুই, অতএব সমাবেশ হবে কত, সমা সমাবেশ হবে সমাবেশ হবে দুই পাওয়ার দুই সমান সমান ফোর টি। কারণ দেখো এই যে একটা দুইটা তিনটে চারটে সমাবেশ হয়ে গেছে আমার। তারপরে এই ছকটা দিয়ে দিবা, ব্যাস তোমার অঙ্ক শেষ। এবং তুমি এইখানে পেয়ে যাবা পুরো চার মার্ক। এখানে এক মার্কও কাটার কিন্তু ক্ষমতা স্যারের হাতে তখন থাকবে না। আশা করি এই বিষয়গুলো বুঝাইতে পারছি। দেখো বাদ বাকি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাস আলোচনা করবো, অর্থাৎ গেটের বাদ বাকি বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব। আজকে জাস্ট আমরা সত্যক সারণী নিয়ে আলোচনা করলাম। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর হ্যাঁ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর গ্রুপে যুক্ত না থাকলে আমাদের পিন কমেন্টে দেওয়া কমেন্টের লিঙ্ক থেকে তোমরা আমাদের গ্রুপে যুক্ত হতে পারো।